UGC নতুন নির্দেশিকা আমরা দেখেছি, সেখানে যে দুটো বিষয় ছিল তার সাথে আরও একটা বিষয় যোগ হয়েছে, নেট এবং পিএইচডি করা, এবং তার বৈধতা থাকবে মাত্র 1 বছর, তার মধ্যেই পিএইচডি করতে হবে, মানে সুযোগ পেতে হবে। সুযোগ পেলে ভালো, না হলে তো যেটা হয়, আমি আগের ভিডিওতেও বলেছি যে স্বজন পোষণের ব্যাপার আছে, হতেই পারে, এমন কেউ যে কোনো কারণবশত 1 বছরের মধ্যে ভর্তি হতে পারলো না, তবে তার কী হবে? তার সার্টিফিকেট বৈধ থাকবে না। সেটা আমি আগের ভিডিওতে বলেছি, আগের ভিডিওটা আরেকবার ডেসক্রিপশানে দিয়ে দেবো, দেখে নিতে পারেন। তো এসবের প্রেক্ষিতে এসে সেটের গুরুত্ব এখন কতটা বা সেটের প্রয়োজনীয়তা আছে কি, এই বিষয়ে বলতে গেলে বা থাকলেও, সেটের প্রয়োজনীয়তা থাকলেও সেটা খুবই কম বা একেবারে নেই বললেও চলে। এখন যেমন বেসরকারি স্কুলগুলিতে চাকরির জন্য ইন্টারভিউ বা কিছু কারণবশত গেলেও সেখানে প্রথমেই জিজ্ঞাসা করা হয় যে বিএড আছে কি। আমার মনে হয় এই যে নিয়ম চলছে, একটা সময় বেসরকারি কলেজগুলোর জন্য বলা হবে পিএইচডি আছে কি বা নেট আছে কি। সেটের গুরুত্ব একেবারে ক্ষীণ, নেই বললেও চলে। নেটটাই সর্বে সর্বা। সেট মূলত যারা বাংলা মিডিয়ামের ছাত্র বা যারা নেটটা একটু কঠিন বলে মনে করে, যে নেট অবশ্যই নেট সেটের থেকেই কঠিন, তো সেটটা তারা সরাসরি বা পাস করতে চায় যারা রাজ্যের কলেজগুলিতে পড়ানোর জন্য। কিন্তু এখন সেগুলোতেও এই নিয়ম অনুযায়ী সেট একেবারেই নেবেই না, হয়তো তারা সরাসরি নেট বা পিএইচডি কথাই বলবে। তো সেটার গুরুত্ব আপাত দৃষ্টিতে এই যে নেটের সিস্টেমটা খুবই লোভনীয় এবং ভালো মনে হলেও ততটাই কিন্তু জটিল একজন চাকরি পাওয়ার ক্ষেত্রে। আমি বারবার যেটা বলি, ছাত্রছাত্রীদের উদ্দেশ্য চাকরি পাওয়া, শুধু শুধু পিএইচডি করা নয়। আর চাকরির উদ্দেশ্যেই তারা করতো পিএইচডি, তাতে আর একটু নাম্বার বেশি পাওয়া যায়। এখন প্রত্যেকটা ক্ষেত্রেই পিএইচডি লাগবেই। কেন? শুধু শুধু তো এমনি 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 সেট পাস বা এমনি ছাত্রকে চাকরি দেবে না, কারণ তার উপরে আছে পিএইচডি করা ছাত্র, অবশ্যই তাদের নেবে। কেন সেটা নেবে? সেটা তো তার প্রয়োজনই থাকলো না, কেন তারা নেবে যদি নেট পিএইচডি পেয়ে যায়? তবুও বলবো, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, পড়াশোনা করতেই হবে, চেষ্টা করতেই হবে। এবং এর সাথে সিলেবাস চেঞ্জের একটা ব্যাপার আছে। এবারের পরীক্ষায় সিলেবাস পরিবর্তন না হলেও এর পরের পরীক্ষাতে অবশ্যই চেঞ্জ করে দেবে। সেক্ষেত্রেও একটা কঠিন সমস্যা, আবার প্রথম থেকে শুরু করতে হবে। তো সিলেবাস পরিবর্তনের ব্যাপারে আপডেট থাকলে নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা।